এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
দিন পার এখনো বাগুইআটির কাউন্সিলরের দেখা নেই, ধরা পড়েনি।
দেখুন কোন পুলিশের বাড়িতেই আছে কিনা। এর কারণটা ওই ভবানীপুরের থানার থেকে যেদিন রাজ্যের মুখ্যমন্ত্রী অপরাধীদেরকে টেনে বের করে নিয়ে এসেছিল, সেই দিনই পুলিশের মেরুদণ্ডটাকে কালীঘাটে বন্ধক দিয়ে এসছে পুলিশ। ফলে স্বাভাবিকভাবেই ওখান থেকে যতক্ষণ না নির্দেশ আসবে, মানে সেটা ভবানী, সেটা কালীঘাট না ক্যামাস্টিক আমি বলতে পারবো না, ততদিন এই কাউন্সিলর ধরা পড়বে না। কারণ ওই বকরার টাকা কালীঘাট নয় ক্যামাস্ট্রিতে যেত।
4 মাস পার এখনো আরজি করের কোনো বিহিত হলো না, চিকিৎসকরা ধর্নায় বসেছে।
দুঃখজনক। তবে চিকিৎসকদের ধর্ণা নিয়ে আমি আর নতুন করে উক্তি করতে চাই না। চিকিৎসকদের আন্দোলন যেভাবে শুরু হয়েছিল, পরবর্তীকালে এটা অনেকে মনে করেন যে এই আন্দোলন আসলে মমতার রক্ষা কবচ হিসাবে কাজ করেছে। এই আন্দোলন আসলে কিছু ডাক্তারবাবুদের ব্যক্তি পরিচয়, সিনেমা টিনেমাতে দেখা, ফিল্ম ফেস্টিভ্যালে ডাকা, তার সূত্র হিসেবে কাজ করেছে। এই ডাক্তারদের আন্দোলন হচ্ছে মমতা ব্যানার্জির সরকারকে সেফ প্যাসেজ দেওয়ার ক্ষেত্রে কাজ করেছে। ফলে তাদের এই মুহূর্তের আন্দোলন আর মানুষের মনে সেই অর্থে সাড়া জাগাতে পারবে না বলে মনে করি। আমি শুধু ব্যক্তিগতভাবে মনে করি যে আরজি করের অপরাধী এবং অপরাধীদের আড়ালকারীদের সিবিআই যদি ধরতে না পারে, তাহলে সিবিআই সম্পর্কে শুধু হতাশা তৈরি হবে না, ভবিষ্যতে আরো এই ধরনের ঘটনা ঘটবে যেখানে অপরাধীদের আড়াল করবার জন্য প্রভাবশালী অংশ তারা মাথা খাটাবে এবং অপরাধীদেরকে ছাড়া পেতে সহযোগিতা করবে।